আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রি ধান একশত আট। আজকে রোপণের বয়স চলতেছে আপনার একষট্টি দিন। মাশাআল্লাহ ধানগুলো বেশ সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা এই যে এই পাশেরগুলো, আবার এই পাশের ধানগুলো আপনার হচ্ছে ব্রি ধান নব্বই। এটা আমার বীজতলা ছিল, তো আমার একশো আট ধান শেষ হয়ে যাওয়ার পরে, চারা শেষ হয়ে যাওয়ার পরে আমি ব্রি ধান নব্বই বীজতলাতে রোপণ করি। এটা ছাড়াও আরও বেশ কিছু জমিতে ব্রি ধান নব্বই রয়েছে। ব্রি ধান নব্বই মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ দেখতে পাচ্ছেন আপনারা, ভরপুর পাশকাঠি, ভরপুর মানে একেবারে ভরপুর। অন্যদিকে একশো আট আলহামদুলিল্লাহ অ্যাভারেজ ভালো আছে এখন পর্যন্ত। আজকে একষট্টি দিন বয়স দেখতে পাচ্ছেন আপনারা। অ্যাভারেজ পাশকাঠি আছে বিশ, পঁচিশ, আঠারো, নিচেও আছে, কমও আছে, বেশিও আছে। তো আছে আলহামদুলিল্লাহ, যেটা আছে শুক্রিয়া। তো ব্রি ধান একশো আট এই পর্যন্ত সব মিলে ঠিকঠাক আছে। অনেকের হয়তো ধান বের হবে, বের হবে ভাব বা বের হচ্ছে। অনেকে আগে রোপণ করছেন, ওকে অনেকে পরে রোপণ করছেন। যারা আগে রোপণ করছেন তাদের ধান গাছ ধান বের হয়ে যাবে, যারা পরে রোপণ করছেন তাদের তা পরেই বের হবে। তো ব্রি একশো আট ধান সবার পছন্দের একটা ধান। পছন্দের বলতে যেভাবে মার্কেটিং হয়েছে এবার ব্রি একশো আট ধান আশা করা যায় ভালোই হবে। যদি খারাপ হয় এর পরবর্তীতে আসলে যেই ধানগুলো আসবে সেগুলোর উপর মানুষের আস্থা একেবারে নষ্ট হয়ে যাবে। তো জমি যে কয়টা দেখতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। অনেকের ফিডব্যাক আসতেছে খুবই খুবই ভালো ব্রি একশো আট ধান। এখন বাদ বাকি হারভেস্ট করার পরে আসলে বোঝা যাবে কীরকম উৎপাদন হলো সবার, কোন কোন অঞ্চলে কীরকম উৎপাদন হলো। তো মনে রাখবেন ব্রি ধান একশো আট যখন কাটামারি করবেন, যখন কাটবেন অবশ্যই একটু দেরি করে কাটবেন। ব্রি ধান একশো আট মানে পরিপক্ক হয়ে গেছে দেখতেছেন, তবুও আরও দুই দিন তিন দিন জমিতে রাখবেন বেশি করে। এই না যে ধান আপনার পর ঝরে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আশি পার্সেন্ট ধান পাকছে দ্রুত ধান কাটে ফেলবেন, এরকম চিন্তা ভাবনা করবেন না। অবশ্যই জমিতে একটু রেখে দিবেন কয়েকদিন, এতে করে আপনার উৎপাদন বাড়বে, অনেকটাই বাড়বে ইনশাআল্লাহ। অন্যদিকে ধান কিন্তু পড়ে যাওয়ার চান্স নাই। ধান এত শক্ত ব্রি একশো আট ধান, এটা আসলে যারা চাষ করবেন তারাই শুধুমাত্র জানতে পারবেন, প্রচুর শক্ত, মানে সহজে আপনার ধান গাছ ধান ধানের বোটা থেকে ধান ঝরে পড়বে না, এত পরিমাণ শক্ত। তো অবশ্যই ধান যখন কর্তন করবেন, এই কর্তন করার সময় একটু দেরিতে কাটবেন, মানে পাইকে গেছে তারপরও আপনার তিন দুই দিন তিন দিন রেখে জমিতে তারপরে কাটবেন। আর আবহাওয়া যদি দেখেন না একটু ভয় ভয় লাগে, তো সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি রাখবেন কি না। অনেক সময় দেখা যায় শিলাবৃষ্টির ভয়ে অনেকে দ্রুত ধান কেটে ফেলি, আবার বৃষ্টির ভয়েও দ্রুত ধান কেটে ফেলি। মানে অনেক সময় দেখা যায় হাওর অঞ্চলে বৃষ্টি একদিন বৃষ্টি হলে দেখা যায় হাওর অঞ্চল ডুবে যাওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে আসলে ধান রাখাটা বোকামি হবে। তো সেক্ষেত্রে হয়তো পরিবেশ পরিস্থিতি আমাদের তৈরি করে দিবে ধান কাটবো কি না বা রাখবো কি না, এটা কিন্তু আমরা তখন নিজেরাই নিজেরাই বুঝতে পারবো। তো যদি সুযোগ সুবিধা থাকে অবশ্যই দুই দিন তিন দিন চার দিন জমিতে রেখে তারপরে আপনারা কাটবেন। পাকে পেকে যাওয়ার পরেও তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত রেখে তারপরে আপনারা ধানগুলো কাটবেন, আশা করা যায় উৎপাদন অনেকটাই বাড়বে। আর যদি আশি পার্সেন্ট পেকে যাওয়ার সাথে সাথে কেটে ফেলেন তো সেক্ষেত্রেও কিন্তু আপনার উৎপাদনে কিন্তু অনেকটাই ঘাটতি থাকবে ব্রি একশো আটের ধানের, শুধুমাত্র এটা ব্রি একশো আট ধানের ক্ষেত্রে। অন্যান্য ধানগুলো আপনার আশি পার্সেন্ট পেকে গেলেই কেটে ফেলবেন, যেগুলো আপনার ধান ঝরে যায় বেশি, যেগুলো ঝরে পড়ে সেগুলো কিন্তু আপনার আশি পার্সেন্ট পেকে গেলেই ধানগুলো কেটে ফেলবেন দ্রুত। তো যাই হোক, সবশেষ ব্রি একশো আট ধান একষট্টি দিন বয়স, এখনও কাস্তুর দেখা যাচ্ছে না, আরও দেরি হবে কয়েকদিন। তো জমিটা একটু লালটি বর্ণ, হালকা হালকা একটু কালার হলদে ভাব আসতেছে আমার কাছে মনে হচ্ছে। তো আগামীকালকে হয়তো আমরা কিছু স্প্রে কাজ করবো ইনশাল্লাহ। স্প্রে কাজের মধ্যে আমরা কিছু ছত্রাকনাশক রাখবো, কিছু হয়তো হয়তো অল্প কিছু পরিমাণ আমরা পিজিআর রাখবো যাতে করে ধান গাছের কালারটা সুন্দর হয়, এবং ছত্রাকনাশক এই কারণে রাখবো যাতে যাতে করে ব্লাস্ট, শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট বা পাতা ব্লাস্ট যে হয়, এই ধরনের ব্লাস্ট যাতে না হয়, সেই সঙ্গে ধানের ওজন বলেন, ধানের কালার বলেন, ধানের ধানের যে শীত পড়া বলেন, এগুলো যাতে বন্ধ হয়, যার জন্য আমরা কিছু ছত্রাকনাশক ব্যবহার করে দিব। সেই সঙ্গে যাতে করে ফুল ফল বৃদ্ধি হয় তার জন্য আমরা কিছু হরমোন ব্যবহার করব, হরমোন বলতে পিজিআর ব্যবহার করব। তো যাই হোক, এটা আগামীকালকে আপনারা আপডেট পাবেন পাবেন আমরা কী কী ব্যবহার করব অবশ্যই আপনাদেরকে বিস্তারিত জানানো জানাবো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।